নিজের হাতে মাটন আর পোলাও রান্না করে jagadharti চলে আসছে অফিসে। আর অন্যদিকে উৎসব আর মেহেন্দি এটাই ভাবতে থাকে তাদেরকে ফোনটা কে করেছিল আর কিসের জন্যই বা করেছিল। ফোন করে তো রীতিমতো jagadharti হুমকি দিয়েছে উৎসবকে, আর সেটা নিয়েই উৎসব আর মেহেন্দি দুজনে মিলে যথেষ্ট ভয় রয়েছে। এর মধ্যেই দেখা যায় কৌশিকীর কাছে চলে গেছে সমরেশ। সমরেশ গিয়ে বলে, কৌশিকী তুমি কেন এভাবে শুয়ে রয়েছো? তোমাকে যে শুয়ে থেকে মানায় না কৌশিকী, ওঠো না কৌশিকী। তখনই নার্স বলে, কি করছেন আপনি? ওনার অবস্থা এখন অনেক খারাপ, ওনাকে দয়া করে এইভাবে ডাকাডাকি করবেন না, উনি ঘুমাচ্ছে, ওনার রেস্ট নেওয়াটা এই মুহূর্তে অনেক বেশি প্রয়োজন। এর মধ্যেই দেখা যায় দেবুদার কাছে খবর এসেছে jagadharti আর বেঁচেই নেই। রিসর্টের পাশে যেই নদীটা আছে সেই নদীর এপারে জগদ্ধাত্রীর নাকি লাশ পাওয়া গেছে। আর এই কথাটা শোনার পরেই চমকে যায় দেবুদা। দেবুদাকে বাড়ির সবাইকে নিয়ে অফিসার যেতে বলেছে বডি আইডেন্টিফাই করার জন্য। অন্যদিকে মেহেন্দি বলে, কি হয়েছে বলো তো উৎসব, এত কি নিয়ে চিন্তা ভাবনা করছো? আমি তো সেটাই বুঝতে পারছি না। উৎসব তখন বলে, চিন্তা ভাবনা করার কারণ আছে মেহেন্দি, কে ফোনটা করলো আমাকে জানতে হবে। অন্যদিকে jagadharti চলে এসে সিকিউরিটি গার্ড যে ছিল তার হাতে খাবারটা তুলে দেয় আর বলে, স্যার ম্যাডামকে দিয়ে দাও। সিকিউরিটি স্যার ম্যাডামকে দিতে চলে এসেছে। উৎসব বলে, এটা কে পাঠিয়েছে আবার? তখন সে বলে, জানি না স্যার, খেয়ে দেখুন না, আপনি নিশ্চয়ই চিনবেন। আর তখন উৎসব গন্ধটা চিনে ফেলে আর বলে, এই রান্নার স্বাদটা মনে হচ্ছে আমি চিনি, jagadharti, jagadharti ছাড়া এই রান্নাটা আর কেউ করতেই পারে না। তখনই মেহেন্দি বলে, ও কোথা থেকে আসবে? তোমার কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি? কী সব বলছো? উৎসব তখন বলে, আমি ঠিকই বলেছি। এর মধ্যে বৈদেহী মুখার্জি ফোন করে বলে, শোন না, আজকে একটু টিফিনটা পাঠাতে লেট হবে, তোরা একটু ম্যানেজ করে নিস। উৎসব তো এই কথাটা শুনেই বিরাট চমকে যায়, ভাবে এ কি টিফিন রয়েছে, আবার মম বলছে টিফিন পাঠাতে দেরি হবে, তাহলে এটা কে পাঠালো? এরপর উৎসব বলে, তুমি পোলাও আর মটন পাঠিয়েছো না? বৈদেহী বলে, ধুস, আমি কেন ওসব পাঠাতে যাব, কে পাঠিয়েছে ওসব? মেহেন্দি বলে, কী হলো উৎসব, চুপ করে আছো কেন? এরপর উৎসব ফোনটা কেটে দেয়। তখনই উৎসব বুঝতে পারে না কেসটা ঠিক কী হচ্ছে আর কেনই বা হচ্ছে। এরপর দেবুদা অফিসারের কাছ থেকে সবটা শোনার পরে উৎসবকে ফোন করে বলে, jagadharti আর বেঁচেই নেই। কথাটা শুনে উৎসব বলে, এসব তুমি কি বলছো, তোমার কাছে কি প্রমাণ আছে? তখন দেবুদা বলে, আমার কাছে কোনো প্রমাণ নেই এই মুহূর্তে, তবে লোকাল যে অফিসার ছিল সে ফোন করে বলল যে গঙ্গার পাড়ে আর কি ওর লাশ পাওয়া গেছে, আমাদের সবাইকে যেতে বলেছে বডি আইডেন্টিফাই করার জন্য, যাবি তো? উৎসব বলে, এদিকে তো একটা কেস হয়েছে, তোমাকে আমি পরে বলছি। এর মধ্যে দেবুদা বাড়িতে চলে যায় আর বলে, কি হয়েছে বলুন তো মেজো জেঠি, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? বৈদেহী তখন বলে, আসলে উৎসব ফোন করে বলছে আমি নাকি ওর জন্য মাটন আর পোলাও পাঠিয়েছি, আমি আদৌ তো তেমন কিছু পাঠাইনি, খাবারটা পাঠালো কে তাহলে? এটা নিয়ে আমি খুব চিন্তায় আছি। শকুন্তলা ফোন করে বৈদেহীকে ধন্যবাদ জানায় আর বলে, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যেভাবে আমার মেয়েকে তার প্রাপ্য জায়গাটা বুঝিয়ে দিয়েছেন তার জন্য এই শকুন্তলা আপনার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবে। কথাটা শোনা মাত্রই বৈদেহী বলে, না না, এটা তো আমারও কর্তব্য, আমার বৌমা কিছু চেয়েছে আর আমি সেটা দেবো না, সেটা কখনোই হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। অন্যদিকে কৌশিকের এই অবস্থায় কাকন আর সমরেশ দুজনেই খুব ভেঙে পড়েছে। তখনই একজন এসে বাইরে থেকে কথা বলতে থাকে আর বলে, কৌশিকের অবস্থা আগের থেকে বেটার হয়েছে, তাই ওকে শেষ করতে হলে ওর যেই স্যালাইন চলছে সেখানেই ইঞ্জেকশনটা পুশ করে দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই, আমাদের হাতে এটাই হচ্ছে শেষ অপশান। এবার আপনি বলুন কি করবেন, কিন্তু কৌশিকীকে কি বাঁচাতে পারবে শেষ মুহূর্তে jagadharti? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারো।